মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বড় আশা করে এসেছিলাম, কিন্তু আমরা দেখা করতে পারিনি। আমাদেরকে আটকানো হয়েছে, আমরা যেতে পারিনি। আমরা সেই বাইশ সাল থেকে ঝুলে আছি, আমরা আর পারছি না। পরীক্ষার দু মাস আগে আমার মা মারা গেছেন। আজকে বড্ড বেদনা হৃদয় নিয়ে আবার বাড়ি ফিরতে হচ্ছে।
মঙ্গলবার বর্ধমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা চলাকালীন ঘটে গেল এক ব্যতিক্রমী দৃশ্য। সভা চলাকালীন আচমকাই পনেরো থেকে কুড়ি জন টেট প্রার্থী প্ল্যাকার্ড হাতে সভাস্থলে দাঁড়িয়ে পড়েন, যার ফলে কিছুক্ষণের জন্য চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রার্থীদের দাবি, তারা দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট পরীক্ষায় উত্তীর্ণ হলেও এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে আমরা বঞ্চিত, মুখ্যমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ ছাড়া আর কোনো উপায় নেই। তারা সভাস্থলে দাঁড়িয়ে প্ল্যাকার্ডে দেখান, তাতে স্পষ্ট লেখা ছিল, দীর্ঘ বঞ্চিত প্রাথমিকে নতুন নিয়োগে মাননীয়ার হস্তক্ষেপ চাই। অবশ্য পরিস্থিতি যাতে বিশৃঙ্খল না হয় তার জন্য পুলিশ দ্রুত হস্তক্ষেপ করে এবং প্রার্থীদের শান্তভাবে সরিয়ে নিয়ে যায়।
আমরা আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। দু হাজার বাইশ টেট টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেননি উনি। ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা পনেরো থেকে কুড়ি জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
কোন সালে পাস করেছিলেন টেট?
আমরা দু হাজার বাইশ সালে টেট দিয়েছি এবং দু হাজার তেইশ সালে দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের?
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন?
কি বক্তব্য ছিল?
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন?
হ্যাঁ স্যার, দেখিয়েছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য দু হাজার বাইশ সালের যে প্রাথমিক নিয়োগ সেটা পঞ্চাশ হাজার নোটিফিকেশনে দিতে হবে।
আজকে কি প্ল্যাকেট দেখিয়েছিলেন? কি লেখা ছিল প্ল্যাকেটে?
হ্যাঁ, দেখিয়েছিলাম। দু হাজার পঞ্চাশ হাজার শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং দু হাজার বাইশ সালের নোটিফিকেশন চাই পঞ্চাশ হাজার শূন্য পদে।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল।
প্ল্যাকার্ড গুলো কি হলো?
প্লাকার্ড প্লাকার্ডগুলো মান ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছে থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
খাপে লেখা ছিল যে আমাদের আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন, এরকম একটা ডেপুটেশন অফিসিয়ালি দেওয়া ছিল।
এই ডেপুটেশনটা
হ্যাঁ, এই ডেপুটেশনের কপি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই ডেপুটেশনের কপি আমরা, আমি খণ্ডঘোষ ব্লক থেকে এসেছি।
আপনি আপনি কোথা থেকে এসেছেন? কোন ব্লক?
আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন। আমরা পনেরো থেকে কুড়ি জন এসেছি।
দেখি দেখি ডেপুটেশন।
এইটা হচ্ছে আমাদের ডেপুটেশন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেওয়ার চেষ্টা করেছি।
এই ফোনটা চলে আসছে, ফোনটা চলে আসছে।
এটা হচ্ছে আমাদের ডেপুটেশন। ওখানে একজন পুলিশ কর্মী ছিলেন, ওনার হাত দিয়েই পাঠানো হয়েছে। আমরা জানি না হয়তো কতটা ভরসা করতে পারছি, মন আমাদের খুবই দুর্বল হয়ে রয়েছে। আমরা নিজেরা চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, কিন্তু আমাদের সেটা হয়নি। তবে আশা রাখবো এই সমস্ত কথা এবং এই সমস্ত ভিডিও আপনাদের কাছ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একদিন পৌঁছে যাবে।
এরপর তারা লিখিত স্মারকলিপি পুলিশের মাধ্যমে মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দেন, যাতে তাদের বক্তব্য উচ্চমহলে পৌঁছয়। প্রশাসন সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হবে। এই ঘটনাটি ফের একবার তুলে ধরল রাজ্যের চাকরি প্রার্থীদের অপেক্ষা ও দাবির বাস্তব চিত্র। আইন মেনে এবং শান্তিপূর্ণভাবে দাবি জানানোর মধ্যেই গণতান্ত্রিক চেতনা বেঁচে থাকে, এটাই বার্তা দিলেন টেট প্রার্থীরা। Bureau news, A B N twenty four into seven, Purba Bardhaman.